Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ সরস্বতী পূজা। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো এই সময় আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমি, মা আর নাদু যাচ্ছি। আর এই যে আমাদের কাগজ ফুলের গাছ, আর এই যে গাছগুলো দেখিয়েছিলাম মনে আছে, এগুলো তো তখনও কিন্তু ফুল আসেনি, আর এখন কিন্তু বেশ ভালোই ফুল ফুটছে। তো চলো তোমাদেরকে বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের মানে পাশের পাড়াতেই আর কি সরস্বতী পুজো হচ্ছে, তো তো সেখানে কিছু খেলার আয়োজন করা হয়েছে, তো সেই খেলা দেখতেই আর কি যাচ্ছি। এই যে নাদু আর কি রেডি হয়ে গেছে, নাদুকে আমি ডাকতে এসেছিলাম। তো দেখো খালি কাণ্ড, ও এই রাস্তায় ছুটে ছুটে যাচ্ছে, এত বারণ করছি কিছুতেই কথা শুনবে না, ও আগে আগেই যাবে। আর তো চলো তাহলে দেখতে থাকো। আর দেখো কি বদমাইশ, রাস্তা দিয়ে যাবে না, উল্টোপাল্টা জায়গা দিয়ে যাবে, আরও আগে আগে যাবে সবার, তাই ছুটছে আগে আগে। তো তারপরে দেখো আমরা এসেই কিন্তু দেখছি যে খেলা স্টার্ট করে দিয়েছে। এর আগেও অনেকগুলো খেলা হয়ে গেছে, তিন দিন ধরেই আর কি খেলা হচ্ছে। তো আজকে হচ্ছে লাস্ট দিন। আর এখন হচ্ছে দড়ি টানাটানি খেলা, তো এরপরে হবে সাজা খেলা, অনেক কিছু খেলাই আছে। তো তোমাদের সঙ্গে সবটাই কিন্তু আমি শেয়ার করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আর দড়ি টানাটানি খেলার পরে কিন্তু এখন আরম্ভ হয়ে গেছে গোয়া জু লাইক। তো দুটো পার্টে হচ্ছে আর কি খেলাটা। এখন ছোটদের হচ্ছে, এরপরে হবে বড়দের। তো ছোটরা মোটামুটি বেশি কেউ সাজেনি, তো তার মধ্যেও দেখো এরা হচ্ছে বাসনওয়ালি। ওই যে হয় না ছেঁড়া কাপড় দিয়ে বাসন নেওয়া, ওইগুলোই আর কি সেজেছে। আর হোয়াইট কাপড় পরে ওটা হচ্ছে একজন বৃদ্ধা সেজেছিল। তো এদিকে হচ্ছে এই ছেলেটি হচ্ছে মানে বউয়ের হাতে মার খেয়ে ওই অবস্থা আর কি। আর ওই যে ব্ল্যাক কালারের জামা পরে আছে ও সেজেছিল হচ্ছে কাটাপ্পা। আর ওটা পাগলি, মানে যে আর কি মাথা চুলকাচ্ছে ওটা হচ্ছে পাগলি। আর ওই বাচ্চা মেয়েটা আর কি পরী সেজেছিল মনে হয়, তো আমি ওটা আর কি দেখিনি, কিন্তু দূর থেকে দেখি আর কি তোমাদের বললাম। তো ফার্স্ট রাউন্ড তো শেষ হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। আর এরা সেজেছিল বেহুলা লক্ষিন্দর, এগুলো মানে বড়দের মধ্যে যেগুলো হচ্ছে আর কি, আর লেখাই আছে দেখতে পাচ্ছ। আর এরা হচ্ছে মানে মা অসুস্থ তাই আর কি ভিক্ষে করতে বেরিয়েছে, সাহায্য চাইছে আর কি। আর তার হলুদ শাড়ি পরে ওটা হচ্ছে কাঠুরিয়া, তার পাশে কী ছিল আমি ঠিক জানি না। আর এটা হচ্ছে মমি। আর ওই যে ছুটে ছুটে আসছে ওটা দেখতে পাচ্ছ, ওটা ও সেজেছিল আর কি সেই ফেমাস জিতের সিনেমা সাথী সিনেমার আর কি সোনালি আর বিজয়, তো ওটাই আর কি ওরা সেজেছিল। আর এই যে এটা হচ্ছে বিজয়। তো খুবই মজার মজার জিনিস আর কি ওরা সেজেছিল, আর দেখতেও কিন্তু খুবই মজা লাগছিল।
আর এদিকে দেখো খুবই ভয়ঙ্কর একটা জিনিস সেজেছে, এটা থিম হচ্ছে আর কি বউয়ের অত্যাচারে আর কি গলায় দড়ি দিয়েছে। তো এত সুন্দরভাবে মানে জিনিসটা আর কি করেছিল যে তোমাদের আমি কি বলবো, মানে ভয়ও লাগছিল আর দেখে খুবই ভালোই ভালোও লাগছিল যে খুব সুন্দর করে মানে জিনিসটা আর কি আমাদের করে দেখিয়েছে ওরা। তো আর ওই যে ওই ছেলে দুটো বসে আছে ওরা দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে মাতাল, মানে মদের দোকান থেকে আর কি মদ কিনে এনে ওখানে বসে খাবে, ওটাই আর কি সেজেছিল। আর গো অ্যাজ you like শেষ হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে শেষ খেলা। একটা কলা গাছের মধ্যে তেল মাখিয়ে দিয়েছে আর উপরে আর কি পয়সা লাগিয়ে দিয়েছে, ওগুলো আর কি কলা গাছে উঠে পয়সাটা আর কি পাড়তে হবে। তো তেল লাগিয়ে দিয়েছে যেহেতু সবাই হড়কে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কেউই উঠতে পারছিল না। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর সব শেষে দেখো আমি সরস্বতী মায়ের একটু ভিডিও করে ওখান থেকে চলে এসেছিলাম। আসলে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো আর কি, তো তার জন্যই আর কি আমরা চলে এসেছিলাম। পুরো খেলাটা আর কি আমি দেখতে পারিনি, শেষ পর্যন্ত কে জিতলো না জিতলো আমি কিন্তু সেটা কিছুই জানি না। আর ভিডিওটি আমি আজ এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।